এই ভাই, ঘটনা কি স্যার হতো কি রে?
ঘটনা হলো যে ওই তার বোনের লগে আর লগে একদম বেজাল আছিল, তো মামলা করছি আর নামে, তো আমি মামলা যাবি না বাইরে বাইরে না পরে ইয়ার ভিতরে তার বোন আর ফোন দিয়ে আমি বাইরে ইয়ার না পরে আর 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 হয়তো তোমার মামলা আনার গিয়া গজম আপোষ দিয়ম, তুমি আইয় তোমার লগে একখানা ফয়সলা করছুম।
হ্যাঁ।
তাই হাটহাজারী এশিয়ার ইয়ার হেতু আর আনি হয় আর বোনের বাসা আছে, বাসা যাইম ইয়ান কয় আর এতারা আনি এতার বোন 8000 তো আনি এগুলো তুমি বাজার তো না এবার 10-12 জন উড়ি আর দড়ি আনি তার মারিলে তো লাগিল আট টাং বান্ধি আর।
মারি ফেরত লাগি দে মধুরকোনা অনর বাড়ি এখন জায়গা ইয়া হোক ইয়া হোক, তারা কি লাগে অনর ইতারা হ্যাঁ, তোর সম্পর্ক কেন?
হ্যাঁ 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 ইয়া হ্যাঁ কিছু কিছু না লাগে। ইতার বোনের বিয়ে দিল তার বাড়ি ডাকত এনে সম্পর্ক।
আচ্ছা, তেলের সম্পর্ক।
হ্যাঁ, ইতার বাড়ি এটা করে জানি আইন আসেনি।
তারা বাড়ি ইয়া করে তারা নসিনো বাড়ি ঘরে তারা থানা কোন ইয়া কোন এখন পাঞ্জাবের বুঝি দেবে আর কোন আর কোন তার 10-12 জন আছে না?
এই ব্যাপারে তার মারি ফেলা তো মানুষ দিয়ে
ইতারা মারি ফেলে বলে না। কে ফিরো, তুমি কে ফিরো, কে ফিরো, কে ফিরো, কে ইসা হতো ঘটনা কি?
বদ্দা ইতে বনুর স্টাফ করে বনু জামাই আর হই বনু জামাই ইতে উল্টা পাল্টা হতা হর, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
বনু জামাই আর হদ্দা ইতা হতা হর ইটাই নেই আনিয়ে ইটা বনু এনে লই এসি
হ্যাঁ হ্যাঁ। তো ইয়া ইতারা মারি ফেলে বলে ইনো বলে হতো বিয়া
না না বদ্দা বল হতা ইতার গান হতা উনন ইটা মারি ফেলি আর দুয়গ বাড়ি দি নিছে দুয়গ বাড়ি দি টেং বাড়াই বেড়াই ইটা বদ্দা গাছ মেতু গাছ ফুটাছে কেন শোনাগে, বুঝছো না?
ফিরো কে ফিরো।
ইটা আর হতা হয়ে ইটা নেই
তো আরে কি লাগছিল তোর বাড়ি এখন জায়গা
আর বাড়ি ইমে তজা বলে ফজা করার নেদি
কথা বল ঘরে তুই স্থানীয় না?
হ্যাঁ স্থানীয় ইটা আবার সিনিয়র আর গাথা তুললি আরে মধুগুনা মানুষ আছে যেবে আর গাথা তুললিবে, ঠিক আছে না?
তো তোমার ইতারা নসিনে বিয়া করে? হ্যাঁ,
ইটা রামদা রামদা লই এসছি ঘটনা ইদ্দুর বাদা।
ওরে আরে কিনলেন ওরে
আরে ও আর বন্ধু রে বলে ওর ও বলে আর বন্ধু তিন ফুয়ার মা ও বলে আর বন্ধু বিয়ে করিব আর বন্ধু জামাই হয়তো তুই আর বন্ধু সারি।
এই
মানুষ মারি ফেলা নিয়ে মানুষ দিয়ে এইটা মানুষ আনি দে ওইটার বন্ধুদের সম্পর্ক আছিল বলে মাইফের ব্যাপারে আগে ফুয়াইবে মানুষ তিনবার জিয়াল হারাইয়ে লাইটর ইতারা 10-12 জন মানুষ আনি বুড়ি সুত তলানি মানুষ মারি ফেলার এখন আর মাসে বাঁধা দিয়ে আর আর মাসের মারি টাড়িয়ে রেখে দাঁড়িয়ে চলেছি তারা ধরা গিয়ে বাস এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ,
এখন ফটো এখন মানুষ নচিনে তারাও মাইকের মাঝি এখন ফটো সারি বুঝছো না?
তারও মাঝে এই বেচারা ওর হসুর হরে ওর হসুর ওরে মেডিকেল পাঠাতে হইবে।
দর্শক, আঁরা আছি দি চট্টগ্রামর হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নর মধুরকোনা এলাকাত। মধুরকোনা এলাকার মধ্যে <coughs> উগ্গো ফোন পাইলাম একটু আগে যে উগ্গো যুবকরে <coughs> জরাই দিবাল্লাই বুলি কিছু মাইনষে ধরি লইছি এবং তারা জরাই দিবার চেষ্টা করিলে স্থানীয়রা বাধা দেয়। এই ঘটনায় আঁই আইয়েরে যিয়ান জানি ফাইল্লাম, অনরা যিয়ান জানেন, <coughs> আরে, দফায় দফায় মারামারি অইয়ে। এই যে এই মানুষরে হিয়া হতুন এরা মারি ফেলাইবার লাইনে বুলি হর আর কি, ইয়ান ইতারার দাবি। তারা এডে যারা স্থানীয় আছে, ইতারার লই একটু হতা হইয়ুম। তুই প্রথমত আসলে কি করে আছে, হতা একটু।
বাদ্দারে ইয়া হত্তু মানুষ উগ্গা এডে মারি ফেলার। হ্যাঁ। এদ্দুর অইলে হতা, আঁরা আইস্যি দে বাঁচাইবার লাই, আঁরার উদ্দা মারি চলি আইদ্দে, ইতারা 12 জন আইস্যে। আত ঠেং বাঁধি তারপর মার দে।
মার দুন হরিয়ার মানুষ।
এই এডিআরও আছে, মোটরসাইকেল আছে, পুলিশ নগরারও আছে। ওই পাঞ্জাবি ঘর দিয়ে দিয়ে তার বইনুর লয় বলে ফেম করে, ইয়ান লানি মারি ফেলার দে।
বইনুর লয় ফেম করে দে?
হ্যাঁ।
নারী সংক্রান্ত বিষয়।
হ্যাঁ।
এখন ওনারা কিল্লাই শুনতে?
আঁরা আইস্যি দে কি অইয়ে ঘটনা, আঁরার এলাকাত ঘটনা, মানুষ মারি যার গই ইয়ান লাই।
শাহাবুদ্দিনর মাইজ্জে বুলি হতে।
এই মাইজ্জে দে সিএনজি ওয়ালা।
সিএনজি ওয়ালা।
হ্যাঁ, যে সিএনজি আছে।
কি করি?
ইতারা সিএনজি মোটরসাইকেল, ইতারা দুই গাড়ি আইস্যে।
দুই গাড়ি আইস্যে, কতজন?
ইতারা 12 জন।
12 জন। হই, শাহাবুদ্দিন হই? এই, তোঁয়ারা হনে মাইজ্জে দে?
আঁরা কান ফানে, আঁরা মাইজ্জে দে, সিএনজি ওয়ালা। সিএনজি ওয়ালা তো।
আচ্ছা, আত দেখান যাইতো না।
ও তো।
আত দেখান যাইতো না।
সিএনজি ওয়ালা মাইজ্জে দে, সিএনজি ওয়ালা।
সিএনজি ওয়ালা মাইজ্জে দে? হ্যাঁ। কিল্লাই মাইজ্জে, কি?
সিএনজি ওয়ালা আঁরা মানুষ উগ্গা আনের মার দে। হ্যাঁ। আঁরা এক্কে তুঁজ অইছি। হ্যাঁ। বিল্লে ফাড়ার দামাল ছয়। হ্যাঁ। আইয়নর ফর দিয়ে আঁরা সিএনজি ওয়ালা ইয়ান লড়াই ছুটি, আঁরা মারি, বাড়ি ফেলাই দি। বাড়ি ফেলাই দি একটু দুধ দিয়ে। দুধ দনা পরে দুধ চলেছি।
এখন আঁরা ঘটনা কি জানো? মানে কি আসলে মূলত ঘটনা কি?
ঘটনা অইলে ফোয়াগ্গা আনি মার দে।
মারি ফেলাই
মারি ফেলাই ফেলাই নি আঁরা উঠতে তো আইছি, আঁরা ফদিত্তুন বান্ধিছি। বান্ধি মার দে আঁরা এক্কে তুঁজ অই দি।
হনন মারের বান্ধি?
মার দে সরবারি ফদি ব্রিজর ইয়ত। ব্রিজর আরকান লামারে। ফসিন দি, আবাতা মার দে। আবাতা মারের, আঁরা আইছি দেখে তুন ফসিন দিতুন। আচ্ছা। আঁরা হুদই। ইতা দাই চলে আইছে, কিন্তু সিএনজি আঁরা মারি দি, ফেলাই দি বিলত। বিলত মারি ফেলাই দি। এই হলো ঘটনা।
ঘটনা যিয়ান জানিলেন অনরা, এই মানুষ হইল এবং বিয়াগুনে যিয়ান হর, ইয়ান অইল দে উগ্গা যুবকরে মারি ফেলাই ফেলি হিয়া হত্তুন ডাকিয়েরে এডে লইছি। আসলে প্রেম সংক্রান্ত বিষয় বুলি হর। আসলে এই ঘটনাগান কতটুকু সত্য আঁরা কিন্তু এখনো হই ন পারির, কারণ এডে খুবই
মানুষ মারে তাদের ফুল ধরবি না।
এখন মেডিকেল কেউ ফারাই নে? মেডিকেল কেউ ফারাই নে? মেডিকেল কেউ
মেডিকেল। এটা লেসি তো হবে।
হ্যাঁ?
অনু আইন ফুয়া দুনুরে।
তো এই শাহাবুদ্দিনের মাইজ্জে দে হনে?
শাহাবুদ্দিনের মাইজ্জে ফুয়াগুনো বলে। ফুয়াগুনো মাইজ্জে দে। আঁই এহন ড্রাইভার, ইতারা ড্রাইভার। এই ফজারি ড্রাইভার, হ্যাঁ।
ইতারা হনে আইন্যে দে?
ইতারা আঁই 2 নম্বরত্তুন আইন্যে, এই দুবো ফুয়ারে। এই লামি মেফে গাড়ি আঁর গাড়ি দিতি, মেফে আঁই আনরে দোয়ার সামনে লামাই দি। হ্যাঁ, উগ্গো মেফে আছিল। ইতার বইন মলবি হর। ইবা আঁই লামাই দি দোয়ার সামনে, আর হয়তো বাইর দিয়ে বেলা, হয়তো বাইর না, দোয়ার সামনে লাম।
দোয়ার সামনে?
হ্যাঁ।
ইতারা আইস্যে দে কতজন?
ইতারা আইস্যে দুইজন, গাড়ি আরো চাইরজন। এই গাড়ি যিয়ান আছিল, হারাপ বুলি হই মেফে আঁরে।
মেফে হারাপ বুলি হই।
হ্যাঁ।
আচ্ছা, মূলত গাড়ি হওয়ান আইস্যে?
হ্যাঁ?
গাড়ি হওয়ান?
গাড়ি আঁর একখান, গাড়ি একখান। আঁই তো ইতারা আনি 2 নম্বরত্তুন। দুইজন।
ফুয়াইবা আছিল নি?
না, ফুয়াইবা ন আছিল।
আচ্ছা, ইবা ন আছিল।
ফুয়াইবা আছিল।
ইবারে মাইত্তো নি জানা, ইবারে মাইত্তো নি জানা।
ইয়া, ফুয়াইবারে মাইত্তো নি বলে।
ফুয়াইবারে মাইত্তো নি না? আচ্ছা, আচ্ছা, তুঁই আরখান ক্লিয়ার গরি হঅ তো, আসলে ইতারা যিয়ান অভিযোগ আনের, তুঁই ইতারার বইনর লই প্রেম গইজ্জো, ইতারা তিন ফুয়ার মা বুলি হঅ।
হ্যাঁ, প্রেম গইজ্জিল, আঁর নামে মামলা দিয়ে, আঁই মামলা হারি জামিনে বাইর অই আই।
হ্যাঁ।
আর
গইজ্জো, তোমার নামে প্রেম গইজ্জো দে ইয়ান মামলা দিয়ে।
হ্যাঁ।
কতদিন আগে দিয়ে মামলা?
এই মামলা ইয়ান আজ 3 মাস, 3 মাসের উপরে।
3 মাস আগে মামলা দিয়ে।
হ্যাঁ।
মামলা তুঁই এখন জামিনত বাইর অইতে তোরে মারি ফেলাইবাল্লা লইছে।
আঁই জামিনে বাইর অই। হ্যাঁ, আঁরে কইছে তোর মামলা আপোষ দিয়ুম, ও তুই তোর লগে এক্কান আলোচনা গিয়া আপোষ আছে, কথা আছে।
হ্যাঁ।
আঁই আইস্যি, আইস্যি আর আঁরে সিনজিত গরি, এডে আনি এরা তো 10-12 জন আঁরে মারি দিতে লাগবে।
মারি ফেলাইছে।
হ্যাঁ।
এখন তোরে বাঁচাই লই।
আঁরে গ্রাম ইয়ল আঁরে বাঁচাই লই।
এই হইলো যে ঘটনা। ওনারা কিছু জানেন না?
না, আঁরা মাত্র আইস্যি, বিভিন্ন মানুষ জানে, আঁরা কিছু মাত্র আইস্যি আঁরা। কোন বেশিরভাগই আঁরার বেক এলাহার, কিন্তু এই নতুন জন আইস্যে, ওনারা ন চিনি কি ওরা।
হ্যাঁ? মৌলভীবাজার। মৌলভীবাজার, অর্থাৎ মুলুচর।
হ্যাঁ,
ফজারি বাড়ি, ফজারি বাড়ি, ফজারি বাড়ি।
ফজারি বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ। পাঁচ সন্ধ্যা লাগে বইলে ফোয়া না, আইতে।
আচ্ছা, এখন কি করন যায়? এডে প্রচুর মানুষ, কিন্তু তো দর্শক, আঁরা এই যেন দেখিলাম, যারা এই মানুষরে অর্থাৎ হেঁয়াহত্তুন যারা লইছি, তারারে কিন্তু এডে গণধোলাই দিয়ে আঁরা দেখি। এই মুহূর্তে যারা গণধোলাই হাইয়ে, তারারে কিন্তু মেডিকেল ফাটানোর খুবই জরুরি এবং ইতারা মানুষ আরগুন হড়ে? ইতারা মানুষ আরগুন হই? ইতারা মানুষ আরগুন হই?
ইতারা 12 জন আইছে বলে, 12 জন হড়ে?
আরগুন হই?
ড্রাইভারে তো গেই গই।
মানুষ আরগুন হই?
মানুষ আরগুন তো ইয়াদ না বাইরে, সিএনজি ড্রাইভারে তিন মাঝে। বুঝছিস তো, এখন সিএনজি আনি তারা মার দিত তো, এই যে স্পিড দিচ্ছে, এখন ইয়া সিএনজি বেড়াই তো হর দাই।
সিএনজি ল, সিএনজি লাইবো
মারি। সিএনজি আছে।
সিএনজি ল, গুড়িয়ার বউ আছে, গুড়িয়ার বউ আছে। গুড়িয়ার বউ আছে।
ইয়া মেডিকেল কেউ ফাটাই না?
মেডিকেল না যাবে। না।
কই? 12 জন, 12 জন আরগুন হই? আরগুন হই?
আঁরা চাই আসলে তারা কেন গরের। মধুরঘোনা মসজিদর সামনেই আঁরা আছি এহন। এডে তারা 12 জন, 12 জন মানুষ উগ্গা যুবকরে হিয়াগত্তুন মারি ফেলাই ধরি লইস্যি। হাটহাজারীর মধ্যে মামলা সংক্রান্ত বিষয় নিষ্পত্তির হতা হইয়েরে কিন্তু হিয়াহত্তুন মানুষরে লইস্যি। আননর পরে এই ভবানীপুরর ফুদি, অর্থাৎ ফতেপুর ইউনিয়নর 7 নম্বর ওয়ার্ডর যে ভবানীপুর আছে, ভবানীপুরর ফুদি বড়বিলর হাঁছে হাঁছে এই মধ্যে আনিরি মারি ফেলার চেষ্টা গরিলি। ভবানীপুরর মানুষজন দৌড়ি আইয়্যে এবং লড়াই ছুড়িলে তারা এক পর্যায়ে মধুরঘোনা চলে গিয়ে। মধুরঘোনা আইনর পরে এই মানে চিৎকার চেঁচামেচি যখন হয়, তখন কিন্তু এই যে দুর্বৃত্ত যারা এই মানুষরে লই তারারে কিন্তু আটক গরে, আটক গরি কিন্তু উত্তম মাধ্যম দেয়। এর মধ্যে কিন্তু পথচারীও কিন্তু এই স্থানীয় অলর রোষানলর মধ্যে পড়ি কিন্তু আহত অইয়্যে বুলি আঁরা জানিত ফাইজ্জি। তো এই অইল দে বিষয়, সর্বশেষ পরিস্থিতি আঁরা যেন জানিত ফাইল্লাম, এই যে এই শাহাবুদ্দিন। তো আঁরা যিয়ান বুঝিত ফাইল্লাম এর মধ্যে এই যে আহত যারা আছে, তারারে খুব দ্রুত হাসপাতালর মধ্যে নিয়ে চিকিৎসা দেওয়া খুব জরুরি, কারণ গণপিটনির মধ্যে তারা কিন্তু আহত অইয়্যে। এই অইল দে বিষয়। কেউরে তো মেডিকেল ন নাই জন্য? না, না, না। আচ্ছা, আচ্ছা। তারা 12 জনর মধ্যে আরগুন হড়ে? আরগুন হড়ে? তারা দুইজন, দুইজন তো তিনজন দেখা যায়। আরগুন দাই ন? আচ্ছা, দুইজন। এডে এখন দুইজন আছে তো না? এডে এখন দুইজন দেখা যাচ্ছে না? আচ্ছা, এখন এডে এই আটকর মধ্যে কিন্তু দুইজন আছে, বাকিগুন দাইয়্যে বুলি আঁরা জানিত ফাইল্লাম 12 জনর মধ্যে। তো ওই যে মহিলা যেবা অভিযুক্ত মহিলা ইবা হড়ে, যে মহিলা লইয়েরে সমস্যা, নারী যেবা লইয়েরে সমস্যা, নারী ইবা হড়ে?
সমস্যা।
যে নারী কেলেঙ্কারি বুলি হতো না?
এই বাহার ওই এডে ঘটনার উঠেছে।
ওই তো আর কি।
মহিলা এই বেড়া তুমি বেড়ার মাইয়া।
এবার আইসি বুলি হতো না, গাড়ি করে, গাড়ি করে আইসি তো। আইসি, আইসি। ওরা নামাই দিয়ে বুলি হতো। আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক, আঁই লাইভ শেষ গরির। এ অইল দে বিষয়, ভবানীপুরর মধুরঘোনাত্তুন অনরারে যুক্ত গইজ্জি।
এখন আর একজনের কিন্তু এটা মুমূর্ষু অবস্থা দেখির, ওরা মেডিকেল ফাটাই বেলায় দ্রুত ব্যবস্থা লর স্থানীয় হলে বিয়া করে কিন্তু ওর যুবক এই ওর নাম কি জানো না তোমরা? কি বাড়ি হরে? হ্যাঁ, সাইমন। ওর বাড়ি হরে?
বাড়ি আসেন বাড়ি।
হ্যাঁ, ফজরের বাড়ি।
ফজর বাড়ি আছে। ফজর বাড়ি পরে।
ওই মুলিশ্বর গুড়া।
জি।
সাইমন বাড়ি। বয়স দূরে তো
অন্য বাড়ি না, ও বিদেশ থাকে মনে হয়।
প্রবাসী নাকি? আচ্ছা, প্রবাসী সাইমন, ওর বাড়ি ফজরের বাড়ি বুলি হর, খুবই মুমূর্ষু অবস্থায় আছে, তারে মেডিকেল ফাটাইবের ব্যবস্থা করার বিয়া কোনে আর দেখি আর কি খুবই তার অবস্থা খারাপ। ও পথচারী আছিল দিনি, ও পথচারী আছিল দিনি, ও তো এই, ইয়া, এনাম, ওর কোনো দোষ আছে নাকি?
এখন ও দোষ আছে নাই বুঝা না যায়।
ও পথচারী বলে হর বিয়া কোনে।
এখন পথচারী ন, এখন সমস্যা দিকে জানো না, এখন মানে কি এখন বুঝো না যায় তার বাইশ আজু।
হ্যাঁ, ঠিক আছে।
তার 22 গান 22 লম্বরিব যে অপরাধী তারা হোক তারপর।
আচ্ছা, ও একটা কথা হচ্ছে না,
এখন পরিস্থিতি নেই।
মেডিকেল।
মাথা
না না, বুঝছি বুঝছি, ওরা মাথা টানে দিত। আচ্ছা, ওরা মেডিকেল
এটা সিন্দি তুলতো না।
মাথা পানি দাও, মাথা পানি দাও। ওরা আই জিএন ভালো মনে করি তোমারা বিয়া করে লই যাও, মেডিকেল লই যাও। দ্রুত ইয়ে না রিকোয়েস্ট, দ্রুত মেডিকেল লই যাও। আর হনো হতা নাই বলে, আর হনো হতা নাই, দ্রুত মেডিকেল, দ্রুত মেডিকেল। ও হতা হই না পারার, ও তীর না পারার। চিনো নাকি? ও প্রবাসী বলে হতে প্রবাসী না?
ওর বাড়ি এটা হাতুলি বড় বাড়ি।
পরিচিত। পরিচিত না?
হ্যাঁ, পরিচিত।
প্রবাসী নাকি?
হ্যাঁ, প্রবাসী, ও বিদেশ আসছে কিছুদিন মধ্যে।
ও ও এটা কেন জড়িত হয়ে গেল?
ও আই তো ওর ঘুমাই যে আছে। এখন মূলত কইনা কেন করে জড়িত, হ্যাঁ, জড়িত হতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, প্রিয় দর্শক, এই হলো যে বিষয়, এই সিএনজিত গরি কিন্তু আঁরা দেখির লই যার, তবে মেডিকেল নিবো বুলি হর। এই হলো যে বিষয়, ভবানীপুরর একেবারে মধুরঘোনাত্তুন অনরা যুক্ত অইয়্যি। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, সে প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উয়ারে কেউ যন, উয়ারে কেউ যন, উরে তুলি যন, উরে তুলি যন, উরে তুলি যন। ওরে তুলি, উরে তুলি বন, উরে তুলি বন। হষ্ট গরি রে। উয়ারে যন, উয়ারে যন, কেউ যন।
কিছু ন গরিস, বুঝছিস না? সুন্দর করে বইরে যাবি। কিছু ন গরিস।
না, ওরা মেডিকেল, মেডিকেল।
মেডিকেল আইন জানি, ইনশাআল্লাহ। এই।